মানুষ ধরেন পনেরো বছর বালেগ হয়েছে, সত্তর থেকে পনেরো গেলে কত?
মানুষ ধরেন পনেরো বছর বালেগ হয়েছে, সত্তর থেকে পনেরো গেলে কত?
পঞ্চান্ন। এখন বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একদিনে কয়বার উজু করে?
পঞ্চান্ন। এখন বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একদিনে কয়বার উযু করে?
বড় কলেন বলেন না, কয়বার?
বলেন না, কয়বার?
পাঁচবার।
পাঁচবার।
একদিনে যদি পাঁচবার করে, তাহলে এবার ধরেন তিরিশ দিনে এক মাস, তিরিশ গুণন পাঁচ, তাহলে এক মাসে কত হইল?
একদিনে যদি পাঁচবার করে, তাহলে এবার ধরেন তিরিশ দিনে এক মাস, তিরিশ গুণন পাঁচ, এক মাসে কত হইল?
দেড়শো বার। কথা বলেন, এক মাসে কত হয়েছে?
দেড়শো বার। বলেন, এক মাসে কত হয়েছে?
তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তাহলে দেড়শো গুণন তিনশো পঁয়ষট্টি, চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ বার এক বছর।
তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, তাহলে দেড়শো গুণন তিনশো পঁয়ষট্টি, সাতশো পঞ্চাশ বার এক বছর।
আপনি বাঁচলেন কত?
আপনি বাঁচলেন কত?
পঞ্চান্ন বছর গুণন পঞ্চান্ন, তাহলে আপনি একক দশক শতক হাজার উজুত লক্ষ, তিরিশ লক্ষ এগারো হাজার দুইশো পঞ্চাশ বার আপনি উজু করছেন।
পঞ্চান্ন বছর গুণন পঞ্চান্ন, তাহলে আপনি একক দশক শতক হাজার তিরিশ লক্ষ এগারো হাজার দুইশো পঞ্চাশ বার আপনি উজু করছেন।
এগারো হাজার দুইশো পঞ্চাশ বার বাদ দিই, তিরিশ লক্ষ ধরি, কারণ মানুষের সুবিধা অসুবিধা আছে।
এগারো হাজার দুইশো পঞ্চাশ বার বাদ দিয়ে তিরিশ লক্ষ ধরি, কারণ মানুষের সুবিধা অসুবিধা আছে।
এটা তিরিশ লক্ষ বার যদি কোনো বান্দা উজু করে এইভাবে, আর তিরিশ লক্ষ ফেরেশতা বানাইয়া তার জন্য যদি আরশের নিচে বসায়া দেয়, তিরিশ লক্ষ নুরানি মাসুম গুনাহমুক্ত ফেরেশতারা যদি বারোজ কিয়ামত ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত দোয়া করে, আপনি বলেন সেই বান্দা জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ নাই, আল্লাহ পাক তার হুজুর উসিলায় তারে জান্নাত দিবে।
তিরিশ লক্ষ বার যদি কোনো বান্দা উজু করে এইভাবে, আর তিরিশ লক্ষ ফেরেশতা বানাইয়া তার নিচে বসায়া দেয়, তিরিশ লক্ষ নুরানি মাসুম গুনাহমুক্ত ফেরেশতা কিয়ামত পর্যন্ত দোয়া করে, আপনি বলেন সেই বান্দা জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ নাই, আল্লাহ পাক তার
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আমার নবী হাদিসে পাকে ইরশাদ করেছেন, জানেন কি ইরশাদ করেছেন?
আমার নবী হাদিসে পাকে ইরশাদ করেছেন, জানেন কি ইরশাদ করেছেন?
মা মিন মুসলিমিন, কোন মুসলমান, ওফি রিওয়ায়াতিন মান তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করেছে, ফায়ুহসিনুল ওযুআ, ওযুটি সুন্দর করে করেছে, সুম্মা ইয়াকুমু, এরপরে দাঁড়িয়েছে, ফায়ুসল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়েছে।
মা মিন মুসলিমিন, কোন মুসলমান, ওফি রিওয়ায়াতিন তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করেছে, ফায়ুহসিনুল ওযুআ, ওযুটা সুন্দর করে করেছে, সুম্মা ইয়াকুমু, এরপরে দাঁড়িয়েছে, ফায়ুসাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়েছে।
কয় রাকাত বলেন না, কয় রাকাত?
কয় রাকাত বলেন না, কয় রাকাত?
দুই রাকাত। এবং এই দুই রাকাত কিরকম নামাজ পড়েছে?
দুই রাকাত। এবং এই দুই রাকাত কিরকম নামাজ পড়েছে?
মুকবিলুন আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি, দুই রাকাত নামাজ অন্তর এবং চেহারা এক দিলে, এক মনে, এক খেয়ালে, গভীর খেয়ালে, কোনো কিছুর খেয়াল নাই।
মুকবিলুন আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি, দুই রাকাত নামাজ অন্তর এবং চেহারা এক মনে, এক গভীর খেয়ালে, কোনো কিছু খেয়াল নাই।
উজু করেছেন আল্লাহর জন্য, আর দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়তেছেন, দুনিয়াবি কোনো খেয়াল নাই, ফাকাত just for just the satisfaction Almighty of Allah, satisfaction of Almighty, আল্লাহর সন্তুষ্টির জন্য সে শুধু এই দুই রাকাত নামাজ পড়েছে।
উযু করেছেন আল্লাহর জন্য, আর দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়তেছেন, দুনিয়াবি কোনো খেয়াল নাই, just for just the satisfaction Almighty Allah, satisfaction Allah, আল্লাহর সন্তুষ্টির জন্য সে শুধু এই দুই রাকাত নামাজ পড়েছে।
আমার নবী বলেছেন ইল্লা ওয়াজাবাত আলাইহিল জান্নাহ, আমার নবী ইরশাদ ফরমাচ্ছেন ওই ব্যক্তিকে জান্নাতে দেওয়া আমি আল্লাহর ওয়াজিব।
আমার ইল্লা ওয়াজাবাত আলাইহি জান্নাহ, আমার নবী ইরশাদ ফরমাচ্ছেন ওই ব্যক্তিকে জান্নাতে দেওয়া আমি বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বড় করে বলুন সুবহানাল্লাহ। কয়জন আছে বলেন?
কয়জন আছে পুরা পৃথিবীতে?
পুরা পৃথিবীতে কয়জন আছে উজু করে দুই রাকাত নামাজ পড়ে?
কয়জন আছে উযু করে দুই রাকাত নামাজ পড়ে?
হে আমার ইমানদার বান্দা বান্দিনীরা, তোমরা যখন নামাজ আদায় করার জন্য ইচ্ছা পোষণ করবে, যখন তোমরা নামাজ আদায় করার জন্য সব শারায়েত মোতাবেক তোমরা যখন ইচ্ছা পূরণ করবে, ইচ্ছা পোষণ করবে, তো তোমাদের জন্য কিছু কাজ করা অনিবার্য, ফরজ।
হে আমার ইমানদার বান্দা বান্দিনীরা, তোমরা যখন নামাজ আদায় করার জন্য ইচ্ছা পোষণ করবে, যখন তোমরা নামাজ আদায় করার জন্য সব শরায়েত মোতাবেক তোমরা যখন ইচ্ছা করবে, ইচ্ছা পোষণ করবে, তো তোমাদের জন্য কিছু কাজ করা অনিবার্য, ফরজ।
এক নম্বর হলো ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো।
এক নম্বর হলো উজুহাকুম, তোমরা মুখমণ্ডল ধৌত করো।
এরপরে বলা হচ্ছে ও আইদিয়াকুম ইলাল মারাফিক, হানাফি মাযহাব মোতাবেক কনুই সহ তোমরা তোমাদের উভয় হাত ধৌত করো।
এরপরে বলা হচ্ছে ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, হানাফি মাযহাব মোতাবেক কনুই সহ তোমরা উভয় হাত ধৌত করো।
ওয়ামসাহু বিরউসিকুম, তোমরা তোমাদের মাথার এক চতুর্থ ভাগ, চার ভাগের এক ভাগ মেকদার নাসিয়া মাথা মাসেহ করো।
তোমরা তোমাদের মাথার এক চতুর্থ ভাগ, চার ভাগের এক ভাগ মিকদারে নাসিয়া মাসেহ করো।
ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আর উভয় পায়ের তোমরা গোড়ালি সহ তোমরা পরিষ্কারভাবে বিশুদ্ধভাবে দৌত করো।
ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আর উভয় পায়ের তোমরা গোড়ালি সহ তোমরা পরিষ্কারভাবে বিশুদ্ধভাবে ধৌত করো।
আল্লাহ রাব্বুল আলামিন চারটি কাজ নামাজ আদায়কারীদের জন্য পবিত্রতা অর্জনের লক্ষ্যে ফরজ করে দিয়েছেন, যেগুলোকে আমরা উজুর ফরজ বলি।
আল্লাহ রাব্বুল আলামিন চারটি কাজ নামাজ আদায়কারীদের জন্য পবিত্রতা অর্জনের লক্ষ্যে ফরজ করে দিয়েছে, যেগুলোকে আমরা ফরজ বলি।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী কোরআন হাদিসে পাকে,
আল্লাহ নবী হাদিসে পাকে
প্রিয় নবীজি হাদিসে পাকের ইরশাদ করেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, পবিত্রতা ব্যতীত কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না।
প্রিয় নবী হাদিসে পাকে ইরশাদ করেছেন, লা তুকবালু সালাতু বিগাইরি তুহুরিন, পবিত্রতা ব্যতীত কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না।
পাঁচ ওয়াক্ত ফরজের নামাজ এবং ওয়াজিব নামাজ, মুস্তাহাব নামাজ, সুন্নত নামাজ, মান্নতের নামাজ, নওয়াফেল, যত ধরনের নামাজ পৃথিবীতে আছে সব নামাজ আদায় করার জন্য যে জিনিসটা শর্ত, যে জিনিসটা জরুরি, সেটা হলো ওযু করতে হবে।
পাঁচ ওয়াক্ত ফরজের নামাজ এবং ওয়াজিব নামাজ, মুস্তাহাব নামাজ, সুন্নত নামাজ, মান্নতের নামাজ, নওয়াফিল, ধরনের নামাজ পৃথিবীতে আছে, সব নামাজ আদায় করার জন্য যে জিনিসটা শর্ত, যে জিনিসটা জরুরি, সেটা হলো ওযু করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
ওযু। কেননা ইবাদত তথা নামাজের জন্য ওযু শর্ত।
কেননা ইবাদত তথা নামাজ শর্ত।
শর্ত কাকে বলে?
শর্ত কাকে বলে?
জুমার নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য যতগুলো শর্ত আছে, একটি শর্ত হলো জুমার নামাজের আগে খুতবা দিতে হবে।
জুমার নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য যতগুলো শর্ত আছে, একটি শর্ত হলো জুমার নামাজের আগে খুতবা দিতে হবে।
খুতবা না দিলে নামাজ সহি হবে না।
খুতবা না দিলে নামাজ সহিহ হবে না।
খুতবা মুখতসরভাবে সংক্ষিপ্ত হলেও খুতবার হক আদায় হয় এমনভাবে খুতবা দেওয়া শর্ত।
খুতবা মুখতসরভাবে সংক্ষিপ্ত হলেও খুতবার হক আদায় হয় এমন খুতবা দেওয়া শর্ত।
এই জন্য জুমার নামাজের খুতবা জুমার নামাজের আগে দেওয়া হয়, কিন্তু দুই ঈদের নামাজের খুতবা দুই ঈদের জন্য শর্ত নয়।
এই জন্য জুমার নামাজের খুতবা নামাজের আগে দেওয়া হয়, কিন্তু ঈদের নামাজের খুতবা ঈদের শর্ত নয়।
এই জন্য দুই ঈদের নামাজ তথা ঈদুল ফিতর ঈদুল আজহার নামাজের খুতবা নামাজের আগে দেওয়া হয় না, পরে দেওয়া হয়।
এই জন্য ঈদের নামাজ নামাজের খুতবা আগে দেওয়া হয় না, পরে দেওয়া হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জুমার নামাজও নামাজ, ঈদুল ফিতর ঈদুল আজহার নামাজও নামাজ, কিন্তু একটার খুতবা দেওয়া হয় কাবলা সালাত, দুইটার খুতবা দেওয়া হয় বাদা সালাত।
জুমার নামাজও নামাজ, ঈদুল ফিতর ঈদুল আযহার নামাজ নামাজ। একটার খুতবা দেওয়া হয় ক্বাবলা সালাত, দুইটার খুতবা দেওয়া হয় বাদা সালাত।
কেন?
কেন?
মনে রাখতে হবে, যেই কাজের জন্য যেই জিনিসটা শর্ত, সেই শর্ত জিনিসটা সেই কাজের আগে করতে হয়।
মনে রাখতে হবে যেই কাজের জন্য যেই জিনিসটা শর্ত, সেই শর্ত জিনিসটা সেই কাজের আগে করতে হয়।
তা নামাজে দাঁড়িয়ে উজু করার কোনো সুযোগ নাই।
নামাজে দাঁড়িয়ে উযু করার কোনো সুযোগ নাই।
যেই ব্যক্তি নামাজ আদায় করার জন্য ইচ্ছুক, who wants to perform his prayer, before that he must have to complete his ablution.
যেই ব্যক্তি নামাজ আদায় করার জন্য ইচ্ছুক, who wants to perform his prayer, before that he must have to complete his ablution.
যে নামাজ আদায় করতে চায় তাকে আল্লাহ এবং রসুলের দেওয়া সিস্টেম মোতাবেক বিশুদ্ধ একটি উজু করে, পবিত্রতা অর্জন করে দেন তাকে নামাজ আদায় করতে হবে।
যে নামাজ আদায় করতে চায় তাকে আল্লাহ এবং রাসূলের সিস্টেম মোতাবেক বিশুদ্ধ একটি করে পবিত্র করে দেন তাকে নামাজ আদায় করে বলুন সুবহানাল্লাহ।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
তাহলে বলেন, উজু ছাড়া নামাজ পড়ার সুযোগ, বড় করে বলেন, সুযোগ নাই।
তাহলে বলেন, ওযু ছাড়া নামাজ পড়ার সুযোগ, বড় করে বলেন, সুযোগ নাই।
যেখানে পানি পাওয়া যায় না সেখানে একটা বিকল্প পদ্ধতি আছে।
পানি পাওয়া যায় না, সেখানে একটা বিকল্প পদ্ধতি আছে।
There is available a alternative system, এটা হলো তায়াম্মুম।
There is alternative system, তায়াম্মুম।
এটাকে কি বলে?
এটাকে কি বলে?
তায়াম্মুম।
তায়াম্মুম।
ফাইল্লাম তাজিদু মান ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান।
ফাইল্লাম তাজিদু মান ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান।
পানি যদি শর্ত শরায়েত মোতাবেক পাওয়া না যায়, নামাজের ওয়াক্ত যদি চলে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে, তাহলে তুমি পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করবে, সেই তায়াম্মুমেই উজুর মতো তোমাকে পবিত্র করে দিবে।
পানি যদি পাওয়া না যায়, নামাজের ওয়াক্ত যদি চলে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে, তাহলে তুমি পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করবে, সেই তায়াম্মুমেই উযুর মতো তোমাকে পবিত্র।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
তাহলে এখানে দুইটা সিস্টেম।
তাহলে এখানে দুইটা সিস্টেম।
গোসল যদি ফরজ হয়, সেই ব্যক্তির জন্য ফরজ হলো ফরজ আদায় করে ফরজ গোসল আদায় করতে হবে।
গোসল যদি ফরজ হয়, সেই ব্যক্তির জন্য ফরজ হলো ফরজ আদায় করে ফরজ গোসল আদায় করতে হবে।
গোসল যদি ফরজ না হয়, বাকি সর্ব অবস্থায় ইবাদত করার জন্যে, কোরআন তেলাওয়াত করার জন্যে, নামাজ পড়ার জন্যে তাকে ওযু করতে হবে।
গোসল যদি ফরজ না হয়, সর্ব অবস্থায় ইবাদত করার জন্যে, কোরআন তেলাওয়াত করার জন্যে, নামাজ পড়ার জন্যে তাকে ওযু করতে হবে।
ওযু ইসলামের একটা বড় ফজিলতওয়ালা ইবাদত।
ওযু ইসলামের ফজিলতওয়ালা ইবাদত।
সেজন্য আল্লাহ নবী ইরশাদ করেছেন, ওযু তথা পবিত্রতা ছাড়া কোনো ইবাদত, কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না।
সেজন্য আল্লাহ নবী ইরশাদ করেছেন, ওযু পবিত্রতা ছাড়া কোনো ইবাদত, কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না।
বড় করে বলুন, কবুল।
করে বলুন, কবুল।
হাদিসে পাকে আমার নবী বলেছেন, ইন্নাল্লাহ তাইয়্যিবুন, আল্লাহ পাক পবিত্র, দাগ থেকে, দোষ থেকে, ত্রুটি থেকে, নকশ থেকে, আইব থেকে, তশনি থেকে, তনকিস থেকে, স্কেট থেকে, লেকেজ থেকে, সব প্রকারের ছোট বড় জাহের বাতেন আব্বুল আখের সব রকমের দাগ দোষ থেকে আমার আল্লাহ পবিত্র।
হাদিসে আল্লাহ তাইয়্যিবুন, আল্লাহ পাক পবিত্র, দাগ থেকে, দোষ থেকে, থেকে, আইব থেকে, দুষ্টি থেকে, থেকে, লেখা থেকে, সব প্রকারের সব রকমের দাগ দোষ থেকে আমার আল্লাহ পবিত্র।
বান্দার কাছ থেকে পবিত্র ইবাদত ছাড়া আল্লাহ গুজামিল ইবাদত কবুল করে না।
বান্দার কাছ থেকে পবিত্র ইবাদত ছাড়া আল্লাহ গুজামিল ইবাদত কবুল করে বলুন সুবহানাল্লাহ।
বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য নামাজের ভিতরে বাহিরে যে ফরজগুলো রয়েছে সেগুলোর মধ্যে যেগুলা বাহিরে ফরজ এগুলাকে বলে শর্ত।
সেজন্য নামাজের ভিতরে বাইরে যে ফরজগুলো রয়েছে সেগুলো এগুলা বাহিরে ফরজ, এগুলা হলো শর্ত।
এগুলাকে কি বলে?
এগুলা কি কি বলে?
মা কথা বলে না, এগুলাকে কি বলে?
এগুলা কি কি বলে?
শর্ত। নামাজের ভিতরে যেগুলা ফরজ এগুলাকে বলে রুকন।
নামাজের ভিতরে যেগুলা ফরজ এগুলাকে বলে রুকন।
এগুলাকে কি বলে?
এগুলা কি কি বলে?
রুকন।
রুকন।
রুকানুসাই দাখিলুসাই, শর্তুসাই খারিজুসাই।
দাখিলুশ শাই, শর্তুশ শাই, খারিজুশ শাই।
সুতরাং নামাজ স্টার্ট করার আগে, before starting prayer, a prayer must have to take some steps.
সুতরাং নামাজ স্টার্ট করার আগে, before start prayer, prayer must have to take some step.
তাকে কিছু কাজ করতে হয়।
তাকে কিছু কাজ করতে হয়।
The first of them is performing ablution properly.
First of them is ablution properly.
এদের মধ্যে প্রথম কাজ হচ্ছে বিশুদ্ধভাবে আলা জুইল কোরআন ওয়া সুন্নাতিল কামেলা, কোরআন সুন্নাহ মোতাবেক ফি শরীয়তিল ইসলামিয়া, ইসলামী শরীয়ত মোতাবেক একটা বিশুদ্ধ ওযু করা প্রতিটা নামাজের উপর ফরজ।
প্রথম কাজ হচ্ছে বিশুদ্ধভাবে আলা সুন্নাতিল কামিলা, কোরআন সুন্নাহ মোতাবেক শরীয়তুল ইসলামিয়া, ইসলামী শরীয়ত মোতাবেক একটা বিশুদ্ধ ওযু করা প্রতিটা নামাজের।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কি বলেছেন জানেন?
এই জন্য রাসূল পাক ইরশাদ করেছেন, কি বলেছেন জানেন?
আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত।
আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল খাতায়া ওয়া ইয়ারফাউ দারাজাত।
আমার নবী হাদিসে পাক ফরমাচ্ছেন, সাহাবা, আমি কি তোমাদেরকে এমন এক আমলের ব্যাপারে বলে দেব না যে আমল করলে তোমার জিন্দেগির গুনাহ মাফ হবে এবং দুনিয়া এবং আখিরাতে তোমার মর্যাদা ইনদাল্লাহ, আল্লাহর কাছে বৃদ্ধি হবে?
আমার ফরমাচ্ছেন, সাহাবা, আমি কি তোমাদেরকে এমন এক আমলের ব্যাপারে বলে দেব না যে আমল করলে তোমার জিন্দেগির গুনাহ মাফ হবে এবং দুনিয়া এবং আখিরাতে তোমার মর্যাদা ইনদাল্লাহ বৃদ্ধি হবে।
কালু বালা ইয়া রাসূলুল্লাহ।
কালু বালা ইয়া রাসূলুল্লাহ।
সাহাবায়ে কেরাম এক বাক্যে বলেছেন, জি হুজুর, হে আল্লাহর নবী, অবশ্যই বলবেন, আপনি না বললে বলার আর কে আছে?
সাহাবায়ে কেরাম এক বাক্যে বলেছেন, জি হুজুর, অবশ্যই বলবেন, বলার আর কে আছে?
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসবাগুল ওযুয়ে আলাল মাকারিহে, যতই কষ্ট হোক, শীত যতই কঠিনভাবে ভরুক, গরম যতই ভরুক, যতই প্রতিকূল অবস্থায় থাকুক, শরীয়তে যদি রুখসত থাকে এটা অন্য কথা, সর্ব অবস্থায় বিশুদ্ধভাবে পরিপূর্ণভাবে কামা হকুহু, কোনো বান্দা যদি ওযু করে আল্লাহ জাল্লা মাজদুহু তার গুনাহগুলো মাফ করে দেবেন, দুনিয়া আখিরাতে কবরে হাসরে তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন।
বলেছেন, মাকারেহে, যতই কষ্ট হোক, শীত যতই কঠিন ভাবে হোক, গরম যতই হোক, প্রতিকূল অবস্থায় থাকুক, শরীয়তে যদি রুখসত থাকে এটা অন্য কথা, সর্ব অবস্থায় বিশুদ্ধভাবে পরিপূর্ণভাবে কামা হোক, কোন বান্দা যদি করে আল্লাহ জাল্লা মাজদুহু তার গুনাহগুলো মাফ করে দেবেন, দুনিয়া আখিরাতে কবর হাসরে মর্যাদা বৃদ্ধি।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী ইরশাদ করেছেন,
আমার নবী ইরশাদ করেছেন,
মা মিন মুসলিমিন, যে কোনো মুসলমান, ইজা তাওয়াদ্দা, যখন সে ওযু করে, ফায়াহসুনুল ওযুআ, ওযুটি ঠিকঠাক ভাবে করে, সুন্দরভাবে করে, প্রপারলি করে, বিশুদ্ধভাবে করে, এভাবে যদি সে ওযু করে, খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি, নামাজি ব্যক্তি, মুসলমান ব্যক্তি, মুমিন ব্যক্তি ওযু করলে ওযুর সাথে সাথে তার শরীর থেকে গুনাহগুলো বের হয়ে যায়।
মুসলিমিন, যে কোনো মুসলমান ইজা তাওয়াদ্দা, যখন সে ওযু করে, ফায়াহসিনুল ওযুআ, ওযুটি ঠিকঠাক ভাবে করে, সুন্দরভাবে করে, প্রপারলি করে, বিশুদ্ধভাবে করে, এভাবে যদি সে ওযু করে, খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি, নামাজি ব্যক্তি, মুসলমান ব্যক্তি, মুমিন ব্যক্তি ওযু করলে ওযুর সাথে সাথে তার শরীর গুনাহগুলো বের হয়ে যায়।
হাত্তা তাখরুজা মিন তাহাতে আসফারিহি, এমনকি নখের ভিতরে যদিও গুনাহ লুকিয়ে থাকে, ওযুর কারণে নখের ভিতর থেকে ওযুকারের উজুর কারণে গুনাহ বের হয়ে যায়।
হাত্তা তাখরুজা মিন তাহতি আসফারিহি, এমনকি নখের ভিতরে যদিও গুনাহ লুকিয়ে থাকে, ওযুর কারণে নখের ভিতর থেকে ওযুর কারণে গুনাহ।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
করে বলুন সুবহানাল্লাহ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদতের নাম কি?
অত্যন্ত একটি ইবাদতের নাম কি?
বড় করে বলেন ওযু।
বড় করে বলেন ওযু।
আল্লাহ নবী হাদিসে ইরশাদ করেছেন, মা মিন মুসলিমিন, কোন মুসলমান ব্যক্তি, ইয়াতাওয়াজ্জাউ বা ইয়াতাওয়াদ্দাউ, সে ওযু করে, ফায়ুহসিনুল ওযুআ, ওযুটি সুন্দরভাবে করে, সুম্মা ইয়াকুলু, ওযু শেষ করার পরে সে বলবে, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইল্লা ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ ওয়া ইয়াদখুলু মিন আইয়িহা শাআ।
আল্লাহ নবী হাদিসে ইরশাদ করেছেন, মা মিন মুসলিমিন, কোন মুসলমান ব্যক্তি ইয়াতাওয়াজ্জাউ বা ইয়াতাওয়াদ্দাউ, সে ওযু করে, ফায়ুহসিনুল ওযুআ, ওযুটি সুন্দরভাবে করে, সুম্মা ইয়াকুল, ওযু শেষ করার পরে সে বলবে, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইল্লা ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ ওয়া ইয়াদখুলু মিন আইয়িহা শাআ।
আমার নবী ইরশাদ ফরমাচ্ছেন, কোন বান্দা অথবা বান্দিনী সঠিকভাবে সুন্দরভাবে properly as a system সে উযু করার পরে সে যদি এই দোয়া পড়ে, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু যদি পড়ে, কিয়ামতের দিন আল্লাহ জাল্লা মাজদুহু আম্মা নওয়ালুহু জাল্লা শানুহু আজ্জা ইসমুহু ওই বান্দাকে ডেকে বলবে, আটটি বেহেশতের যে কোনো দরজা দিয়ে তুমি ঢুকে যাও।
আমার নবী ইরশাদ ফরমাচ্ছেন, কোন বান্দা অথবা বান্দি সঠিকভাবে সুন্দরভাবে properly as a সিস্টেম করার পরে সে যদি এই দোয়া পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু যদি পড়ে, কিয়ামতের দিন আল্লাহ জাল্লা মাজদুহু আম্মা নওয়ালুহু জাল্লা শানুহু আযজা ইসমুহু, ওই বান্দাকে ডেকে বলবে, আপনি বেহেশতের যে কোনো দরজা দিয়ে বলুন সুবহানাল্লাহ।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
আরেক হাদিসে আমার নবী ইরশাদ করেছেন, মান তাওয়াদ্দা, জিসনে ওযু কিয়া ফায়ুহসিনুল ওযুআ, আচ্ছা তারা ওযু কিয়া, সুন্দর করে সে ওযুটা করেছে।
আরেক হাদিসে আমার নবী ইরশাদ করেছেন, তাওয়াদ্দা, जिसने वज़ू किया ফায়ুহসিনুল ওযুআ, আচ্ছা তারা ওযু কিয়া, সে ওযুটা করেছে।
ওযু করার পরে সুম্মা ইয়াকুলু, এরপরে ওযু করার পরে এখন সে দাঁড়িয়ে বলতেছে, কি বলতেছে?
ওযু করার পরে সুম্মা ইয়াকুলু, এরপরে ওযু করার পরে এখন সে দাঁড়িয়ে বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু। আগের হাদিসে এতটুকু ছিল, এই হাদিসে আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আগের হাদিসে এতটুকু ছিল, এই হাদিসে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এবং আমি আরেক কিতাবে পড়েছি, এটা আমাদের ক্লাসে পড়ানো হয়, আকাশের দিকে তাকিয়ে কেউ যদি সূরাতুল কদর পড়ে, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইল্লা ফুতিহাত লাহু অথবা ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ ইয়াদখুলু মিন আইয়িহা শাআ।
এবং আমি আরেক কিতাবে পড়েছি, এটা আমাদের ক্লাসে পড়ানো হয়, আকাশের দিকে তাকিয়ে কেউ যদি কদর করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইল্লা ফুতিহাত লাহু ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ ইয়াদখুলু মিন শাআ।
কিতাবে আছে, উযু শেষ করে তাশাহুদ পরে আকাশের দিকে তাকিয়ে সূরাতুল কদর যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ জাল্লা মাজদুহু ইন্তেকালের পরে আটটি বেহেশতের দরজা তার জন্য খুলে দিবে, আর বলা হবে যেই দরজা দিয়ে মন চায় প্রবেশ করো।
কিতাবে আছে, উযু শেষ করে তাশাহুদ দিকে তাকিয়ে সূরা কদর যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ জাল্লা ইন্তেকালের পরে আটটি বেহেশতের দরজা তার জন্য খুলে দিবে, আর বলা হবে যে দরজা দিয়ে
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
এত গুরুত্বপূর্ণ একটি ইবাদতের নাম কি?
এত গুরুত্বপূর্ণ একটি ইবাদতের নাম কি?
ওযু। ভালো করে ওয়াজ শোনেন, আর জিন্দেগিতে যত সময় বাকি থাকে প্রতিটা ওযুতে আমল করার চেষ্টা করবেন।
ভালো করে ওয়াজ শোনেন, আর জিন্দেগিতে যত সময় বাকি থাকে চেষ্টা করবেন।
আমার নবী ইরশাদ ফরমাচ্ছেন, মাররান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিসাদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন আমার নবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলার পাশ দিয়ে যাচ্ছেন, ও হুয়া ইয়াতাওয়াদ্দাউ, যখন সাদ রাদিয়াল্লাহু তাআলা উনি একজন সাহাবী, ওনার পাশ দিয়ে যখন আমার নবী যাচ্ছেন তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা ওযু করতেছেন।
আমার নবী ইরশাদ ফরমাচ্ছেন, মাররান নবী সাল্লাল্লাহু বেসাদিন রাদিয়াল্লাহু তাআলা, একদিন আমার নবী হযরত সাদ রাদিয়াল্লাহু পাশ দিয়ে যাচ্ছেন, ওয়া হুয়া ইয়াতাওয়াদ্দাউ, যখন সাদ রাদিয়াল্লাহু তাআলা উনি একজন সাহাবী, ওনার পাশ দিয়ে যখন আমার নবী যাচ্ছেন তখন সাদ ওযু করতেছেন।
তখন বলতেছেন, মা হাযা সারফু, সাদ পানি তো বেশি খরচ হচ্ছে, অপচয় হচ্ছে।
মা হাযা সারফ, সাদ পানি তো বেশি খরচ হচ্ছে, অপচয় হচ্ছে।
আহাযা ফিল ওযুয়ে, হুজুর ওযুতে কেউ কি, ওযুর মধ্যেও কি অপচয় হয়?
আহাযা ফিল ওযুই, হুজুর ওযু থেকেও কি অপচয় হয়?
খালা নাম, নবীজি বললেন ইয়েস, ওযুতেও পানি কি হয়?
নাম। নবীজি বললেন ইয়েস, ওযুতেও পানি কি হয়?
অপচয় হয়।
অপচয় হয়।
ইন কুনতা আলা নাহরিন জারিন, নবীজি বলেছেন প্রবাহমান নদীর তীরেও দাঁড়িয়ে যদি উযু করো, পরিমাণের বেশি পানি খরচ করা অপচয়, আর যিনি অপচয় করে তিনি মুমিন হলেও শয়তানের বায়।
আলা জারিন, নবীজি বলেছেন প্রবাহমান নদীর তীরেও দাঁড়িয়ে যদি উযু করো, পরিমাণের বেশি পানি খরচ করা অপচয়, আর যিনি অপচয় করে তিনি মুমিন শয়তানের বায়।
ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন।
ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন।
সুতরাং আপনি সমুদ্রের পারে, নদীর পারে, ঝর্ণাতে, খালে বিলে, পুকুরের ঘাটে, ট্যাপে, ঘরে বাহিরে, অ্যাট এনি প্লেস, যে কোনো জায়গায় আপনি যখনই উজু করবেন, প্রতিদিন প্রতি সময় উজু করতে যে পরিমাণ পানি লাগে, এর বাহিরে বিনা প্রয়োজনে পানি খরচ করা এটা অপচয়ের মধ্যে শামিল হবে।
সুতরাং আপনি সমুদ্রের পাড়ে, নদীর পাড়ে, ঝর্ণাতে, খালে বিলে, পুকুরের ঘাটে, ঘরে বাইরে, এনি প্লেস, যে কোনো জায়গায় যখনই উযু করবেন, প্রতিদিন প্রতি সময় উযু করতে যে পরিমাণ পানি লাগে, এর বাহিরে বিনা প্রয়োজনে পানি খরচ করা এটা মধ্যে শামিল হবে, হয়ে যাচ্ছে গুনাহ।
করতেছেন ইবাদত, হয়ে যাচ্ছে গুনাহ। এদিকে প্রত্যেক মুসল্লিদের সজাগ দৃষ্টি রাখতে হবে, কারণ উজু করতে গিয়ে অতিরিক্ত পানি অপচয় করা ইসলামে জায়েজ নাই।
এদিকে প্রত্যেক মুসল্লিদের রাখতে হবে, কারণ উযু করতে গিয়ে অতিরিক্ত পানি অপচয় করা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদেরকে এটা বারবার মনে রাখতে হবে।
সুতরাং আমাদেরকে বারবার মনে রাখতে হবে।
আমার নবী ইরশাদ করেছেন, সালাসুন মুকাফফারাত, তিনটা জিনিসের দ্বারা মানুষের গুনাহ মাফ হয়।
আমার নবী ইরশাদ করেছেন, সালাতুল মুকাফফারাত, তিনটা জিনিসের দ্বারা মানুষের গুনাহ মাফ হয়।
ওয়া সালাসুন তারফাউদ দারাজাত, তিনটা জিনিসের দ্বারা মানুষের মর্যাদা বৃদ্ধি পায়।
ওয়া সালাসুন তারফাউ দারাজাত, তিনটা জিনিসের দ্বারা মানুষের মর্যাদা বৃদ্ধি পায়।
যে তিনটা জিনিসের দ্বারা মানুষের গুনাহ মাফ হয়, সে তিনটা জিনিসের মধ্যে একটি হলো ইসবাগুল ওযুয়ে আলাল মাকারেহে, কষ্ট হলেও যতটুকুন সম্ভব পানি দিয়ে উযু করা।
যে তিনটা জিনিসের দ্বারা মানুষের গুনাহ মাফ হয়, সে তিনটা জিনিসের মধ্যে একটি হলো ইসবাগুল ওযুই আলাল মাকারিহি, কষ্ট হলেও যতটুকু সম্ভব পানি দিয়ে ওযু।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য বিদায়াতুল হিদায়ার মধ্যে আল্লামা ইমাম গাজালি হুজ্জাতুল ইসলাম উনি লিখতেছে, কি লিখতেছে?
এই জন্য হিদায়াতুল হিদায়ার মধ্যে ইমাম গাজালি হুজ্জাতুল ইসলাম উনি লিখতেছে, কি লিখতেছে?
কোনো বান্দা যদি, কোনো বান্দিনী যদি, কোনো বান্দা বান্দিনী যদি এভাবে উযু করে, কি প্রথমে যখন আপনি উযু করতে বসছেন, আপনি কি বলবেন, নিয়ত করবেন, একটা দোয়া আছে ওটা পড়বেন।
কোন বান্দা যদি, কোন বান্দিনী যদি, কোন বান্দা যদি এভাবে ওযু করে, প্রথমে যখন আপনি ওযু করতে বসছেন, আপনি দোয়া আছে, অনেকে এগুলা নিয়ে বিতর্ক করে, যারা বিতর্ক করে করুক, গুনার কাজ হচ্ছে না।
অনেকে এগুলা নিয়ে বিতর্ক করে, যারা বিতর্ক করে করুক, এখানে তার গুনার কাজ হচ্ছে না। বিসমিল্লাহি আলিল আজিম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলাম হক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন।
বিসমিল্লাহি আলী আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলাম হকুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলাম নূরুন ওয়াল কুফরু যুলমাতুন।
এখানে কোনো শিরিকি কথাও নাই, বেদাতি কথাও নাই, হারাম কথাও নাই, নাজায়েজ কথাও নাই।
এখানে কোনো শিরকি কথাও নাই, বেদাতি কথাও নাই, হারাম কথাও নাই, নাজায়েজ কথাও নাই।
পৃথিবীর যে হুজুর এটার বেদাত বলে, এই হুজুর নাম্বার ওয়ান একটা ফাক্কা বেদাতি।
এটার বেদাত নাম্বার ওয়ান একটা পাক্কা বেদাত, এটা বলা ইমানদারের তাকওয়া।
এটা বলা ইমানদারের তাকওয়ার পরিচয়। বড় করে বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
এরপর আপনি যখন হাতের কবজি দিবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল ইউমনা ওয়া আউযু বিকা মিনাশ শুম ওয়াল হালাকাত, এই দোয়াটি পড়বেন।
এরপর আপনি যখন হাতের কবজি দেবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল ইউমনা ওয়া আউযু বিকা মিনাশ শুম ওয়াল হালাকাত, এই দোয়াটি পড়বেন।
হাতের কবজি দেওয়ার পর কি করেন?
দোয়ার পর কি করেন?
ওজন জানান না, কি করেন? মাথন না, কি করেন?
মাতন না, কি করেন?
হাতের কবজি দেওয়ার পর কি করেন?
দোয়ার পর কি করেন?
কুলি করেন।
কুলি করেন।
তো কুলির সময় তিনবার করে কুলি করার সময় বলতে হবে আল্লাহুম্মা আইন্নি আলা তেলাওয়াতে যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা।
তো কুলির সময় তিনবার করে কুলি করার সময় বলতে হবে আল্লাহুম্মা আইননি আলা তিলাওয়াতি যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা।
আল্লাহ তুমি এ মুখ দিয়ে তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করার, তোমার জিকির করার, তোমার সুন্দর সুন্দর ইবাদত করার, তোমার কোরআন তেলাওয়াত করার তৌফিক দাও।
আল্লাহ তুমি এই মুখ দিয়ে তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করার, তোমার জিকির করার, তোমার সুন্দর সুন্দর ইবাদত করার, তোমার কোরআন তেলাওয়াত করার তৌফিক দাও।
কুলি যখন করতেছেন এই মুখ দিয়ে ভালো কাজ করার তৌফিক চাইতে হয় কার কাছে?
কুলি যখন করতেছেন এই মুখ দিয়ে ভালো কাজ করার তৌফিক চাইতে হয় কার কাছে?
এই বড় করে বলেন কার কাছে?
বলেন কার কাছে?
আল্লাহর কাছে। দোয়াটা পড়বেন, কুলি শেষ, তারপরে কি?
আল্লাহর কাছে। দোয়াটা পড়েন, কুলি শেষ, তারপরে কি?
নাকে পানি দিবেন।
নাকে পানি দিবেন।
এভাবে পানি দিবেন আর এই দুই আঙ্গুল দিয়ে নাক আস্তে আস্তে পরিষ্কার করবেন।
এভাবে পানি দিবেন আর এই দুই আঙ্গুল দিয়ে নাক আস্তে আস্তে পরিষ্কার করবেন।
আল্লাহুম্মা আরিহনি রাইহাতাল জান্নাতে ওয়ালা তুরিহনি রাইহাতান নার।
আল্লাহুম্মা আরিহনি রাইহাতাল জান্নাতি ওয়ালা তুরিহনি রাইহাতান নার।
আল্লাহ আমি যখন মারা যাব এই নাক দিয়ে জাহান্নামের দুর্গন্ধ আমারে তুমি দিও না, এই নাক দিয়ে আটটি বেহস্তের সুগন্ধি তুমি আমার নাকে দিও, কারণ তুমি ছাড়া এই কাজ কেউ পারবে না।
আল্লাহ আমি যখন মারা যাব এই নাক দিয়ে জাহান্নামের দুর্গন্ধ আমারে তুমি দিও না, এই নাক দিয়ে আটটি বেহেশতের সুগন্ধ তুমি আমার নাকে দিও, তুমি ছাড়া এই কাজ।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
এই দোয়াটা পড়বেন।
এই দোয়াটা নাক ধৌত করার পরে কি?
নাক দৌত করার পরে কি খোদার বান্দা কথা ন হয়।
কথা করার পরে কি মুখমণ্ডল ধৌত করবেন।
নাক দৌত করার পরে কি? মুখমণ্ডল দৌত করবেন। যেখান থেকে স্বাভাবিক চুল উঠে ওখান থেকে শুরু, যে তুতুনের নিচ পর্যন্ত, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত, এই পুরাটা হচ্ছে মুখমণ্ডল দৌত করার কি সীমা।
যেখান থেকে স্বাভাবিক চুল উঠে ওখান থেকে শুরু, নিচ পর্যন্ত, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত, এই পুরাটা হচ্ছে মুখমণ্ডল ধৌত করার সীমা।
মুখমণ্ডল দৌত করবেন।
মুখমণ্ডল ধৌত করবেন।
আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ ইরশাদ করেছেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuহুন ওয়া তাসওয়াদ্দু wujuহুন, কিয়ামতের দিন কিছু মানুষের চেহারা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হবে, কিছু মানুষের চেহারা অমাবস্যার রাতের মতো অন্ধকার হবে।
আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ইরশাদ করেছেন, ইয়াউমা তাবিয়াদু wujuহুন ওয়া তাসওয়াদু wujuহুন, কিয়ামতের দিন কিছু মানুষের চেহারা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হবে, কিছু মানুষের চেহারা অমাবস্যার রাতের মতো অন্ধকার হবে।
এখন কাদের চেহারা আলোকিত, কাদের চেহারা অন্ধকার, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন।
কাদের চেহারা আলোকিত, কাদের চেহারা অন্ধকার, আল্লাহ রাব্বুল আলামিন জানেন।
তাফসিরে আপনা মাকামে অনেক কথাবার্তা আছে, কিন্তু আপনি যখন এই মুখমণ্ডল ধৌত করবেন তখন আপনি একটি দোয়া পড়বেন, আল্লাহুম্মা বাইয়িদ ওয়াজহি বিনূরিকা ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন।
তাফসীরে অনেক কথাবার্তা আছে, কিন্তু আপনি যখন এই মুখমণ্ডল ধৌত করবেন আপনি একটি দোয়া পড়বেন, আল্লাহুম্মা বাইয়িদ ওয়াজহি বিনূরিকা ইয়াওমা তাবিয়াদ্দু wujuhun ওয়া তাসওয়াদ্দু wujuhun।
আল্লাহ যেদিন কোটি কোটি মানুষের চেহারা তোমার নূর দ্বারা আলোকিত হবে, কোটি কোটি মানুষের চেহারা নিজ গুনার কারণে অন্ধকার হবে, আল্লাহ তুমি আমারে দয়া করে সেই দিন ওই আলোকিত চেহারাওয়ালার মানুষদের দলে আমাকে জায়গা করে দিও।
আল্লাহ যেদিন কোটি কোটি মানুষের চেহারা নূর দ্বারা আলোকিত হবে, কোটি কোটি মানুষের চেহারা নিজ গুনার কারণে অন্ধকার হবে, আল্লাহ তুমি আমারে দয়া করে সেই দিন ওই আলোকিত চেহারাওয়ালা মানুষদের দলে আমাকে বলুন না সুবহানাল্লাহ।
বড় করে বলুন না সুবহানাল্লাহ। এই দোয়াটা পড়তে হয় উযুকারীকে।
হয় উযুকারীকে।
যখন চেহারা ধৌত করা শেষ হবে তখন কি ডান হাত ধুবেন কনুই সহ।
চেহারা শেষ হবে তখন কি ডান হাত ধুবেন কোন মানুষ মারা গেলে নেককারের আমলনামা ডান হাতে দেওয়া হয়, বদকারের আমলনামা বাম হাতে দেওয়া হয়, অথবা নেককারেরটা সামনে বদকারেরটা পিছনে।
তো মানুষ মারা গেলে নেককারের আমলনামা ডান হাতে দেওয়া হয়, বদকারের আমলনামা বাম হাতে দেওয়া হয়, অথবা নেককারেরটা সামনে বদকারেরটা পিছনে। আল্লাহ ডান হাত যখন ধুবেন, আল্লাহুম্মা ইতিনি বিকিতাবি, আল্লাহুম্মা ইতিনি কিতাবি বিয়ামিনি ওয়া হাসিবনি হিসাবান ইয়াসীরা।
ডান হাত যখন ধুবেন, আল্লাহুম্মা ইতিনি বিকিতাবি, আল্লাহুম্মা ইতিনি কিতাবি বিয়ামিনি ওয়া হাসিবনি হিসাবান ইয়াসীরা।
আল্লাহ ইন্তেকালের পরে আমার জিন্দেগির ভালোমন্দ আমলনামা গুনাহ বেশি হলো দয়া করে ডান হাতে দিও, আর আমার হিসাবটা তুমি মেহেরবানি করে সহজ করে দিও।
আল্লাহ ইন্তেকালের পরে আমার জিন্দেগীর ভালো মন্দ আমলনামা গুনাহ বেশি হলো দয়া করে ডান হাতে দিও, আর আমার হিসাবটা মেহেরবানি করে বলুন না সুবহানাল্লাহ।
বার করে বলুন না সুবহানাল্লাহ। এরপরে যখন এরপরে যখন বাম হাত ধৌত করবেন তখন আপনি বলবেন, আল্লাহুম্মা লা তুতিনি কিতাবি বিশিমালি ওয়ালা মিন ওয়ারাই যাহরি।
এরপরে যখন এরপরে যখন বাম হাত ধৌত করবেন তখন আপনি বলবেন, আল্লাহুম্মা লা কিতাবি বিশিমালি ওয়ালা মিন ওয়ারাই যাহরি।
আল্লাহ আমার আমলনামা বাম হাতে দিও না, আমার আমলনামা পিছনে ঝুলাই দিও না।
আল্লাহ আমার আমলনামা বাম হাতে দিও না, আমার আমলনামা পিছনে ঝুলাই দিও না।
কারণ ফেরেশতা এসে আমলনামা রেকর্ড করে যখন বাম হাতে দিয়ে যাবে অথবা পিছনে দিয়ে যাবে, তখন ফেরেশতা যারা আসবে এরা বাম হাতে দেখলে বুঝবে এরা মারপিট শুরু করতে হবে, ডান হাতে দেখলে বুঝবে এর জান্নাতের দিকে দরজা খুলে দিতে হবে।
কারণ ফেরেশতা এসে আমলনামা রেকর্ড বাম হাতে দিয়ে যাবে পিছনে দিয়ে যাবে, তখন ফেরেশতা যারা আসবে এরা বাম হাতে দেখলে বুঝবে এরা মারপিট শুরু করতে হবে, ডান হাতে দেখলে বুঝবে এর জান্নাতের দিকে দরজা খুলে দিতে হবে।
এটা দেখে ওরা বুঝে ফেলতে পারবে।
এটা দেখে ওরা বুঝে ফেলতে পারবে।
এজন্য আপনি সবসময় আল্লাহরে বলবেন, আল্লাহ আমার আমলনামা ষাট সত্তর বছরের আমলনামা ডান হাতে দিও, বাম হাতে দিও না।
এজন্য আপনি সবসময় আল্লাহর বলবেন, আল্লাহ আমার আমলনামা ষাট সত্তর বছরের আমলনামা ডান হাতে দিও, বাম হাতে দিও না, বাম হাত ওই দোয়াটা করে বলুন না সুবহানাল্লাহ।
বাম হাত ধোয়ার সময় ওই দোয়াটা করবেন। বার করে বলুন না সুবহানাল্লাহ। এরপরে কি মাথা মাসেহ করবেন।
এরপরে কি মাথা মাসেহ করবেন।
মাথা মাসেহ করার সময় বলতে হবে, আল্লাহুম্মা আজিল্লিনি তাহতা জিল্লা আরশিকা ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু আরশিকা।
মাথা মাসেহ করার সময় বলতে হবে, আল্লাহুম্মা আজিলনি তাহতা জিল্লি আরশিকা ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু আরশিকা।
যেদিন কোনো কিছুর ছায়া কিয়ামতের দিন থাকবে না, সেদিন আমি গুনাহগারের তুমি দয়া করে এই মাথাটা আরশের ছায়ার নিচে জায়গা করে দিও।
যেদিন কিছুর ছায়া কিয়ামতের দিন থাকবে না, সেদিন আমি গুনাহগার, তুমি দয়া করে এই মাথাটা আরশের ছায়ার নিচে জায়গা করে দিও।
অন্য তোমার দয়া ছাড়া আরশের নিচে ছায়ায় অবস্থান করা ছাড়া বরোজে কিয়ামত কঠিন সময়ে বাঁচার আর কোনো রাস্তা নাই।
অন্য তোমার দয়া ছাড়া আরশের নিচে ছায়ায় অবস্থান করা ছাড়া বড় কিয়ামত কঠিন সময়ে বাঁচার কোনো রাস্তা
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
এরপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এরপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না আবদুহু ওয়া রাসূলুহু।
এরপরে যখন আপনি কি করবেন, কান মাসে করবেন, আল্লাহুম্মা ইজআলনি মিনাল্লাযিনা ইসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু।
এরপরে যখন আপনি কি করবেন, কান মাসে করবেন, আল্লাহুম্মা ইজআলনি মিনাল্লাযীনা ইয়াসতামিউনা ফায়াত্তাবিউনা আহসানাহু।
আল্লাহ এই কান দিছো তুমি ভালো জিনিস শোনার জন্য, তো আমারে তুমি ওই ব্যক্তিগুলোর অন্তর্ভুক্ত বানাইও যে ব্যক্তিগুলা জিন্দেগি বছর কোরআন, হাদিস, ওয়াজ, দিন ধর্ম, ভালো কাজ, ভালো কথা শুনেছেন, আমারও তুমি এমন ভালো কর্ম, ভালো কাজ শুনেছেন, ভালো কথা শুনেছেন, এমন ব্যক্তিদের অন্তর্ভুক্ত বানাইও।
আল্লাহ এই কান ভালো জিনিস শোনার জন্য তো আমারে তুমি ওই ব্যক্তিগুলোর অন্তর্ভুক্ত বানাইও যে ব্যক্তিগুলো জিন্দেগি কোরআন, হাদিস, ওয়াজ, ভালো কথা শুনেছেন, আমারও তুমি ভালো কাজ শুনেছেন, ভালো কথা শুনেছেন, এমন ব্যক্তিদের অন্তর্ভুক্ত ভালো করে বলুন না সুবহানাল্লাহ।
ভালো করে বলুন না সুবহানাল্লাহ। এরপরে আপনি যখন ঘাট মাসেহ করবেন তখন আপনি বলবেন আল্লাহুম্মা আতিক রাকাবাতি আনিন নার।
এরপরে আপনি যখন হাত মাসেহ করবেন তখন আপনি বলবেন আল্লাহুম্মা আতিক রাকাবাতি আনিন নার।
কারণ পুলিশ যখন আসামি ধরে তখন ঘাড়ে ধরে ধাক্কায় ধাক্কায় নিয়ে যায়।
কারণ পুলিশ যখন আসামি ধরে তখন ঘাড়ে ধরে ধাক্কায় ধাক্কায় নিয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদে বলেছেন ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদে বলেছেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা।
কাফের মুশরিকদেরকে ধরে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া ধাক্কাইয়া ধাক্কাইয়া উল্টা করে আল্লাহর ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
কাফের মুশরিকদেরকে ধরে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া ধাক্কাইয়া ধাক্কাইয়া উল্টা করে আল্লাহ ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাবে।
আল্লাহ আমার এই ঘাট ধরে ফেরেশতারা যেন জাহান্নামে নিয়ে না যায়, আমার এই গর্দানটারে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাইও।
আল্লাহ আমার ঘাড় ধরে ফেরেশতারা জাহান্নামে নিয়ে না যায়, এই গর্দান ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচাইও।
তার মানে কি, গর্দান যার বাঁচবে পুরা শরীর তার বাঁচবে।
গর্দান যার বাঁচবে পুরো শরীর।
বড় করে বলুন না সুবহানাল্লাহ। এরপরে আপনি যখন ডান পা ধুবেন, কি ধুবেন, তখন আপনি দোয়া পড়বেন আল্লাহুম্মা সাব্বিত আকদামি আলা সিরাতিল মুস্তাকিম ইয়াউমা তাজিল্লুল আকদাম।
এরপরে আপনি যখন ডান পা ধুবেন, কি ধুবেন, তখন আপনি দোয়া করবেন আল্লাহুম্মা সাব্বিত আকদামি আলা সিরাতিল মুস্তাকিম ইয়াউমা তাজিল্লুল আকদাম।
মনে রাখতে হবে এটা কিয়ামতের মাঠ, ওদিকে জান্নাত, মাঝখানে পুলসিরাত, নিচে দোজখ।
মনে রাখতে হবে এটা কিয়ামতের মাঠ, ওদিকে জান্নাত, মাঝখানে পুলসিরাত, নিচে দোজখ।
এইভাবে প্রত্যেক মানুষকে কিয়ামতের মাঠ থেকে পুলসিরাত পার হয়ে ওই পারে জান্নাতে যেতে হবে।
এইভাবে প্রত্যেক মানুষকে কিয়ামতের মাঠ থেকে পুলসিরাত পার হয়ে ওই পারে জান্নাতে যেতে হবে।
যারা পার হয়ে যেতে পারবে তারা জান্নাতি, যারা মাঝপথে নিচে পড়ে যাবে তারা গুনাহগার, জাহান্নামী।
যারা পার হয়ে যেতে পারবে তারা জান্নাতি, যারা মাঝপথে নিচে পড়ে যাবে গুনাহগার, জাহান্নামী।
তো আপনি দোয়া করবেন, মানুষ পুলসিরাত পার হয়ে পা দিয়ে পার হবে, পা পিছলাইয়া যেন আমরা পড়ে না যায়।
আপনি দোয়া করবেন পুলসিরাত পার হয়ে পা দিয়ে পার হবে, পা পিছলাইয়া যেন আমরা পড়ে না যাই।
উজুর সময় ডান পা ধোয়ার সময় বলবেন আল্লাহ তিরিশ হাজার বছরের রাস্তা, চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধার, এ বিশাল ভয়াবহ অন্ধকারময় এই পুলসিরাত পার হওয়ার সময় আমার পাটা তুমি ফুলসিরাতের উপর স্থির রাখিও, আমি যেন পড়ে না যাই।
ওই সময় ডান পা ধোয়ার সময় বলবেন আল্লাহ তিরিশ হাজার বছরের রাস্তা, চুলের চেয়ে হীরার চেয়ে দাম, বিশাল ভয়াবহ অন্ধকারময় পার হওয়ার সময় আমার পাটা তুমি পুলসিরাত স্থির রাখিও,
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
করে বলুন না সুবহানাল্লাহ।
এরপরে যখন বাম পা ধুবেন তখন বলবেন আল্লাহুম্মা ইজআলনি যামবি মাগফুরা ওয়া সা'i মাশকুরা ওয়া তিজারাতি লান তাবুরা।
এরপরে যখন বাম পা ধুবেন আল্লাহুম্মা ইজআলনি যামবি মাগফুরা ওয়া সা'i মাশকুরা ওয়া তিজারাতি লান তাবুরা।
আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দাও, আমার আমলগুলো কবুল করো, তোমার যা সদকা আমি দিছি গুনাহগার হিসাবে নালায়েক হিসাবে আমার সব দান সদকা তোমার কুদরতের হাতে কবুল আর মঞ্জুর করো।
আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দাও, আমার আমলগুলো কবুল করো, তোমার যা সদকা আমি দিছি গুনাহগার হিসাবে নালায়েক হিসাবে আমার সব দান সদকা তোমার কবুল আর মঞ্জুর করো।
এইভাবে আপনি দোয়া করে এরপরে শেষ করে বলবেন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এইভাবে আপনি দোয়া করে এরপরে শেষ করে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এরপরে আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
এরপরে ইজআলনি ওয়া আকিদা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
বড় যে আপনি বসুয়ে সামা আসমানের দিকে ফিরে সূরা কদর শরীফ তেলাওয়াত করবেন।
বড় যে আপনি বসুয়ে সামা আসমানের দিকে ফিরে সূরা কদর শরীফ তেলাওয়াত করবেন।
এই জন্য ইমাম গাজালি আলাইহি রাহমা বিদায়াতুল হিদায়াতের মধ্যে লিখতেছে, কোন বান্দা যদি, যে কোনো বান্দা, মোমেন বান্দা এই পদ্ধতিতে সুন্নাত মোতাবেক পরিপূর্ণরূপে যদি সে ওযু করে, আল্লাহ জাল্লা মাজদুহু সেই ওযুকে একটি নুরানি ফেরেশতার কি দিবে?
গাজালি আলাইহি রহমা বিদায়াতুল হিদায়াতের মধ্যে লিখতেছে, কোন বান্দা যদি, যে কোনো বান্দা, মুমিন বান্দা এই পদ্ধতিতে পরিপূর্ণরূপে যদি সে ওযু করে, আল্লাহ জাল্লা মাজদুহু এই ওযুকে একটি ফেরেশতার কি দিবে?
রূপ দিবে। এবং সেই ফেরেশতাকে আল্লাহ হুকুম দিবে, যাও আরশের নিচে বসো।
রূপ দিবে এবং সেই ফেরেশতাকে আল্লাহ হুকুম দিবে, যাও আরশের নিচে বসো।
কোথায়? আরশের নিচে বসো।
কোথায়?
যেই বান্দা বান্দিনী কষ্ট করে মোহব্বত করে আমার নবীর সুন্নাত, আমার হুকুম ওযুকে এত সুন্দর করে করেছে, কিয়ামত পর্যন্ত তুমি তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকো।
আরশের নিচে বসো। যে বান্দা বান্দিনী মহব্বত করে আমার নবীর সুন্নাত, আমার হুকুম ওযুকে সুন্দর করে করেছে, কিয়ামত পর্যন্ত তুমি তার মাগফিরাতের জন্য দোয়া করো।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
এখন আপনি বলেন, আপনারা আমি একটি হিসাব দেখাই।
এখন বলেন, আপনারা আমি একটি হিসাব দেখাই।
দেখেন, একজন মানুষ সত্তর বছর হায়াত পেয়েছে।
দেখেন, একজন মানুষ সত্তর বছর হায়াত পেয়েছে।
কয় বছর?
কয় বছর?
কথা বলেন না কেন? কয় বছর?
কেন? কয় বছর?
সত্তর বছর। মানুষ ধরেন পনেরো বছর বালেগ হয়েছে, সত্তর থেকে পনেরো গেলে কত?
সত্তর বছর। মানুষ ধরেন পনেরো বছর বালেগ হয়েছে, সত্তর থেকে পনেরো গেলে কত?
পঞ্চান্ন। এখন বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একদিনে কয়বার উজু করে?
পঞ্চান্ন। এখন বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একদিনে কয়বার উযু করে?
বড় করেন বলেন না, কয়বার?
বলেন না কয়বার?
পাঁচবার।
পাঁচবার।
একদিনে যদি পাঁচবার করে, তাহলে এবার ধরেন তিরিশ দিনে এক মাস, তিরিশ গুণন পাঁচ, তাহলে এক মাসে কত হইল?
একদিনে যদি পাঁচবার করে, তাহলে এবার ধরেন তিরিশ দিনে এক মাস, তিরিশ গুণন পাঁচ, এক মাসে কত হইল?
দেড়শো বার। কথা বলেন, এক মাসে কত হয়েছে?
দেড়শো বার। বলেন, এক মাসে কত হয়েছে?
তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তাহলে দেড়শো গুণন তিনশো পঁয়ষট্টি, চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ বার এক বছর।
তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, তাহলে দেড়শো গুণন তিনশো পঁয়ষট্টি, সাতশো পঞ্চাশ বার এক বছর।
আপনি বাঁচলেন কত?
আপনি বাঁচলেন কত?
পঞ্চান্ন বছর গুণন পঞ্চান্ন, তাহলে আপনি একক দশক শতক হাজার উজুত লক্ষ, তিরিশ লক্ষ এগারো হাজার দুইশো পঞ্চাশ বার আপনি উজু করছেন।
পঞ্চান্ন বছর গুণন পঞ্চান্ন, তাহলে আপনি একক দশক শতক হাজার তিরিশ লক্ষ এগারো হাজার দুশো পঞ্চাশ বার আপনি এগারো হাজার দুশো পঞ্চাশ বার বাদ দিই তিরিশ লক্ষ ধরি, কারণ সুবিধা অসুবিধা আছে।
এগারো হাজার দুইশো পঞ্চাশ বার বাদ দিই, তিরিশ লক্ষ ধরি, কারণ মানুষের সুবিধা অসুবিধা আছে। এটা তিরিশ লক্ষ বার যদি কোনো বান্দা উজু করে এইভাবে, আর তিরিশ লক্ষ ফেরেশতা বানাইয়া তার জন্য যদি আরশের নিচে বসায়া দেয়, তিরিশ লক্ষ নুরানি মাসুম গুনাহমুক্ত ফেরেশতারা যদি বারোজ কিয়ামত ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত দোয়া করে, আপনি বলেন সেই বান্দা জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ নাই, আল্লাহ পাক তার হুজুর উসিলায় তারে জান্নাত দিবে।
তিরিশ লক্ষ বার যদি কোনো বান্দা উযু করে এইভাবে, আর তিরিশ লক্ষ ফেরেশতা বানাইয়া তার নিচে বসায়া দেয়, তিরিশ লক্ষ নুরানি মাসুম গুনাহমুক্ত ফেরেশতা কিয়ামত পর্যন্ত দোয়া করে, আপনি বলেন সেই বান্দা জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ নাই, আল্লাহ পাক তার
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
আমার নবী হাদিসে পাকে ইরশাদ করেছেন, জানেন কি ইরশাদ করেছেন?
আমার নবী হাদিসে পাক ইরশাদ করেছেন, জানেন কি ইরশাদ করেছেন?
মা মিন মুসলিমিন, কোন মুসলমান, ওফি রিওয়ায়াতিন মান তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করেছে, ফায়ুহসিনুল ওযুআ, ওযুটি সুন্দর করে করেছে, সুম্মা ইয়াকুমু, এরপরে দাঁড়িয়েছে, ফায়ুসল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়েছে।
মা মিন মুসলিমিন, কোন মুসলমান, ওফি রিওয়ায়াতিন তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করেছে, ফায়ুহসিনুল ওযুআ, ওযুটা সুন্দর করে করেছে, সুম্মা ইয়াকুমু, এরপরে দাঁড়িয়ে ইউসাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়েছে।
কয় রাকাত বলেন না?
কয় রাকাত বলেন না কয় রাকাত?
কয় রাকাত? দুই রাকাত। এবং এই দুই রাকাত কিরকম নামাজ পড়েছে?
দুই রাকাত। এবং এই দুই রাকাত কিরকম নামাজ পড়েছে?
মুকবিলুন আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি, দুই রাকাত নামাজ অন্তর এবং চেহারা একদিলে, এক মনে, এক খেয়ালে, গভীর খেয়ালে কোনো কিছুর খেয়াল নাই, উজু করেছেন আল্লাহর জন্য আর দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়তেছেন, দুনিয়াবি কোনো খেয়াল নাই, ফাকাত just for just the satisfaction Almighty of Allah, satisfaction of Almighty, আল্লাহর সন্তুষ্টির জন্য সে শুধু এই দুই রাকাত নামাজ পড়েছে।
মুকবিলুন আলাইহিমা বিকালবিহি ওয়া ওয়াজহিহি, দুই রাকাত নামাজ অন্তর এবং চেহারা একদিনে এক মনে এক গভীর কোনো কিছুর খেয়াল নাই, উযু করেছেন আল্লাহর জন্য আর দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়তেছেন, দুনিয়ার কোনো খেয়াল নাই। Just for just the satisfaction আল্লাহর সন্তুষ্টির জন্য সে শুধু দুই রাকাত নামাজ পড়েছে।
আমার নবী বলেছেন ইল্লা ওয়াজাবাত আলাইহিল জান্নাহ।
আমার ইল্লা ওয়াজাবাত আলাইহি জান্নাহ।
আমার নবী ইরশাদ ফরমাচ্ছেন ওই ব্যক্তিকে জান্নাতে দেওয়া আমি আল্লাহর ওয়াজিব।
আমার নবী ইরশাদ ফরমাচ্ছেন ওই ব্যক্তিকে জান্নাতে দেওয়া আমি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বড় করে বলুন সুবহানাল্লাহ। কয়জন আছে বলেন?
কয়জন আছে পুরা পৃথিবীতে?
পুরা পৃথিবীতে কয়জন আছে উজু করে দুই রাকাত নামাজ পড়ে?
ছয়জন আছে করে দুই।